বর্তমানে অসৎ মানুষের এখন এই পৃথিবীতে এত বেশি চাপ বেড়ে গেছে, তাই কিছু মানুষ যারা সত্যিকারের মন থেকে সৎভাবে কাজ করতে চায়, সৎ থাকতে চায়, তাদেরকে কিন্তু সেই অসৎ মানুষগুলো কখনোই সৎভাবে থাকতে দেয় না। আমার কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আমি পিয়ালি। তো এই যে এখন রান্না করছি, এখন বাজে প্রায় বারোটার মতো, তবুও বললাম গুড মর্নিং। দেখো, সবার প্রথমে সোনামায়ের জন্য এখন শিং মাছের ঝোলটা করে নিচ্ছি। আর এই মাছের ঝোলে কি কি দিয়েছি সবটুকুই তোমাদেরকে ডিটেলসে শেয়ার করছি। তাহলে চলো, যে কথাটা সবার প্রথমে শুরু করেছিলাম সেটাই বলি। বর্তমানে এখন অসৎ মানুষের এত বেশি চাপ বেড়ে গেছে, সত্যি যারা সৎভাবে থাকতে চায়, সৎ কাজ করতে চায়, সৎভাবে মানুষের কাছ থেকে ভালোবাসা নিতে চায়, সেটা কিন্তু বর্তমানে হয় না। কারণ কি জানো, মানুষের সাথে সাথে এখন পুরো দুনিয়াটাই উল্টো হয়ে গেছে। যাকে সে কথা, যে কথাটা বলছিলাম, তোমরা তো জানো বেশ কিছুদিন ধরে আমি প্রচুর ঝগড়ার মতো করে তোমাদের সাথে রিপ্লাই দিয়েছিলাম, কিন্তু আসলে কি আমি তা কিন্তু না। কিন্তু যারা হচ্ছে আমার ওই ঝগড়ার ভিডিওগুলো দেখেছিল তারা আমাকে ভাবতো বাপরে বাপ, মেয়েটা কি ঝগড়ুটে। আসলে মানুষ কখনো বিনা কারণে ঝগড়া করতে চায় না। আমি তোমাদেরকে এই উত্তরটা সবসময় দিয়ে এসেছি। লোহাকে যখন বারবার আঘাত করা হয়, লোহা তখন আর সে লোহা থাকে না, একটা ধারালো অস্ত্র হয়ে যায়। ঠিক তেমনি একটা মেয়ে কিন্তু একটা শ্বশুরবাড়িতে খুব সুন্দর একটা ভালো মন নিয়ে যায়, সুন্দরভাবে সংসার করবো বলে, আর সেই সংসারের মানুষদের কাছ থেকে একটু ভালোবাসা পেতে যায়। যদি একটু ভালোবাসা পায়, সে তার সবটুকু দিয়ে সেই সংসারটাকে উজাড় করে ধরে রাখার চেষ্টা করবে। কিন্তু বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই সেটার উল্টোটা হয়। হয় কি, মেয়েরা হয় ঝগড়ুটে, তোর বাবার বাড়ি থেকে এগুলোই শিখে পাঠিয়েছে, কিছুই তো জানে না। কিন্তু এ কথাগুলো বলার আগে একবারও ভাবে না মেয়েটা ওই বাড়িতে আসার পর থেকে তাকে কি দেওয়া হয়েছে। অবহেলা, অপমান, মিথ্যা বদনাম, জ্বালাতন, নির্যাতন, আর কি বলা যায়। যাই হোক, সেসব কথা বাদ দাও। আর এত কিছু অপমান সহ্য করার পর যদি সেই মেয়েটা একটু মুখ তুলে কিছু বলতে চায়, হ্যাঁ ওই তো মেয়েটার গলা বেশ, বাড়ি থেকে তো কিছুই শিখে পাঠায়নি, স্বভাব চরিত্রটাই এটা, এই তো হয় মেয়েটা তার শ্বশুর বাড়িতে যাওয়ার পর খারাপ। কিন্তু যতগুলো বছর তার বাবা মার কাছে থাকে সে কখনোই ওই বদনামগুলো পায় না। ঠিক তেমনি সোশ্যাল মিডিয়াতে ওই একটা ভিডিও দেখে মানুষকে বিবেচনা করে ফেলে যে মেয়েটা খুব ঝগড়ুটে, কিন্তু মেয়েটা কিসের জন্য এতগুলো কথা বললো সেটা কিন্তু কেউ ভাবে না। যাকে এতগুলো বছর সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করছি, আমি কখনোই কিন্তু আমার সংসার সম্পর্কে সেই সমস্ত কেচ্ছা কিছুই তুলে ধরিনি। কিন্তু মানুষ ভুল ভাল ভুয়ো, হ্যাঁ আমি আলাদা থাকি মানে আমি এই, আমি ওই, আমি সেই, আমি সেই, সবটা আমাকেই দোষী করা হয়। দোষী করে আমাকে উল্টোপাল্টা কথা বলে ইচ্ছাকৃতভাবেই তারা কিন্তু আমাকে বিভ্রান্ত করে যাতে আমি পাঁচটা কথা বলি। কিন্তু না, আমি সেই মেয়ে নয়। আমি সংসারের কেচ্ছা বিক্রি করে আমি এক টাকাও ইনকাম করতে চাই না। আমি সেই প্রথম থেকেই আমার বর্তমান লাইফস্টাইলটুকুই শেয়ার করতে পছন্দ করি, আজও করছি, ভবিষ্যতেও করব। আর হ্যাঁ, নিজের লাইফস্টাইল বিক্রি করে অবশ্যই ইনকাম করি, তো সেটাই করে যাব। যারা অযথা আমাকে বিভ্রান্ত করার জন্য আমার দুধের শিশুটাকেও ছেড়ে কথা বলছো না, তাকে উল্টো পাল্টা তার শরীরের বর্ণনা, তার ড্রেসের উপর দিয়ে কথা বলছো, তোমরা ভুল ভাবছো, ভুল করছো। কারণ আমি কিছুদিন আগে কিছু জবাব দিয়েছিলাম ঠিকই, আমার বর বলেছে কোনো উত্তর দিতে না, তাই কোনো উত্তর দেবো না।